বহুদিন আগে, আজ থেকে 20-21 বছর আগের কথা বলছি, আমি গেছিলাম খুব বেশি মানে ওজনওয়ালা জেলা নয়, মাত্র 20 গ্রাম 20 গ্রাম, মানে ছোট্ট একটা ওজনওয়ালা একটা জেলা, তার নাম কি? কুড়িগ্রাম। কুড়িগ্রাম কোনো ওজন হলো? সামান্য একটা ওজনওয়ালা একটা জেলা, কুড়িগ্রাম গেছিলাম। তো মাহফিলে উঠেই বললাম কোরআনে সব কিছু আছে। এক চাচা সামনে থেকে দাঁড়ায় বলে, হুজুর এর মধ্যে কি আলু আছে? বললাম আলু কেন? আলু দিয়ে রাখবেন যা তাও আছে, ওয়াদাসিহা ওয়া বাসালিহা ওয়া ফুমিহা, আদা রসুন পেঁয়াজও আছে। আল্লাহু আকবার বলেন, সব আছে কোরআন। এত যে মজার কিতাব এটা, এত তৃপ্তি আছে এই কিতাব পড়ে, জানেন যে কিতাবের যে মজা পেয়েছে পৃথিবীর কোথাও সে মজা পাবে না। জানেন এই কিতাবটা কোন ম্যাপের কথা বলে? গুগল ম্যাপ যেমন আপনি এখন টেকনাফ যাবেন, কক্সবাজার যাবেন, কাউকে বলতে হয় না, শুধু অ্যাপসে একটা ক্লিক মেরে শুধু বলে দিবেন আমি টেকনাফ যাব, আপনাকে পথ দেখিয়ে দিবে, কত ঘন্টা লাগবে আগে বলবে, টাইম ডিউরেশন বলবে, জ্যাম কোথায় আছে এটাও বলবে, এরপরে বলবে এই রাস্তাটা শর্ট হবে, এই রাস্তাটা লম্বা হবে, এই রাস্তায় জ্যাম বেশি, পাশে রাস্তা দিয়ে যান, বাইপাস মারেন, এরকম করে একদম কথা বলে বলে আপনাকে একদম গুগল নিয়ে ম্যাপ নিয়ে আপনাকে জায়গা মতো পৌঁছায় দিবে। আপনি কি জানেন কোরআন এমন একটা ম্যাপের ছক আঁকায় দিয়েছে, যে ছক যদি বান্দা আঁকতে পারে, দেখতে পারে, এই ম্যাপ দেখে দেখেই বান্দা জান্নাতের দরজায় পৌঁছে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু এই ম্যাপটা কেউ দেখেন না, এই ম্যাপের সন্ধান কেউ নেয় না। কয়জন ভাই কোরআন পড়ে? পোড়া কপাল আমরা। কজন ভাই দেখেন? মাত্র আমি জরিপ করেছি ওস্তাদ, আমি জরিপ করে দেখেছি আমি 35 থেকে 40 লক্ষ আমার দেশের মুসলমান কোরআনটা কোনো মতো পড়তে পারে, আর বাকি এই 17.5 কোটি মুসলমান কোরআন পড়তেই পারে না। এটা কি আশার দিক না চরম হতাশার দিক বলেন তো? এটার জন্য দায়ী কিন্তু কোন অংশে রাষ্ট্রপক্ষ কম নয়। 54 বছর যারা দেশ শাসন করেছে, জাতিকে কিছু না বানাতে পারলেও জাতীয় চোর বানাতে পেরেছে, জাতীয় চোর।